দর্শক সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন মিষ্টি বোন, তার সাথে পরিচিত হব, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
জি।
জান্নাতুল ফেরদৌস আপু কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বরিশাল থেকে।
বরিশাল থেকে।
হুম।
আহ, আপনার বর্তমান বয়স?
আমার বয়স হচ্ছে উনিশ প্লাস।
উনিশ প্লাস।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে আর সৎমা আছে।
আহ, আপনার আপন মার কি হয়েছে?
আমার আপন মা চার মাস বয়সে মারা গেছে।
বলো। আমার যখন
আমার যখন চার মাস বয়স ছিল তখন মারা গেছে।
তাহলে কার কাছে বড় হয়েছেন? সৎমার কাছে?
না, সৎমার কাছে বড় হই নাই, বাবা পালতে দিছিল, ওনাদের কাছে বড় হইছি।
দত্তক যেটাকে বলি, তাদের সন্তান ছিল, তারা নিয়েছিল নাকি ধরেন সন্তান নেই এরকম পরিবার আপনাকে দত্তক নিয়েছিল?
হ্যাঁ, দত মানে ওনাদের সন্তান ছিল না, আমাকে দত্তক নিছে, কিন্তু আমাকে আমার সাথে ভালো ব্যবহার করতো না, কাজের লোকের মতো ব্যবহার করতো। তো
মানে তাদের কি উদ্দেশ্য ছিল যে বিনা পয়সায় শরীরে খেটে খাওয়া একজন কাজের মেয়ের মতো এরকম, যে পরিবারে যেহেতু একজন সদস্য না, একজন সদস্য বাড়লো, প্লাস তাদের যে কাজ কর্ম হাতে হাতে করে দেওয়া।
হ্যাঁ। জি। জি, জি।
তার
হ্যাঁ, মাস হয় ওখান থেকে চলে আসছি।
চার মাস হয় ওখান থেকে চলে আসছেন। কেন চলে আসছেন?
কারণ ওই যে ওনারা ভালো বাসতো না এই জন্য।
তার আগে কেন আসেন নাই? ভালোবাসে নাই, এখন চলে আসছেন, তাহলে আরো আগে আসা উচিত ছিল না?
তখন আমার মানে অতটুকু বুঝ ছিল না।
বুঝছিল না।
জি।
আপনার তো উনিশ বছর, মোটামুটি একটা বিয়ের বয়স হয়েছে না?
হ্যাঁ।
তারা কি চায় নাই আপনাকে বিয়ে দিতে?
হ্যাঁ, বিয়ে দিতে চাইছিল।
বিয়ে দিতে চেয়েছিল।
হ্যাঁ, ছেলে ভালো ছিল না।
আর ছেলে সম্পর্কে আপনি খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ, ছেলে সম্পর্কে খোঁজ নিয়েছিলাম, ছেলের ড্রাইভার ছিল।
ছেলে কি তাদের বাসার ড্রাইভার?
হ্যাঁ, তাদের বাসার ড্রাইভার। আপনারা তো জানেনই ড্রাইভার কিরকমের হয়।
আপনার ড্রাইভার ছেলে পছন্দ না, তার জন্য এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
হ্যাঁ। এখন এই জায়গায় আসছি যাতে আপনাদের ব্যাপারে অনেক কিছুই শুনছি যে আপনারা সবাইকে ভালো জীবনসঙ্গিনী দিচ্ছেন। তো এই জন্য আসছি আমি, যাতে একটা ভালো জীবনসঙ্গিনী পাই, আমার ভালো মতন দায়িত্ব নেয়, মানে আমার কেয়ার করে, এরকমের একটা লোক পাওয়ার জন্য আসছি।
আপনি মূলত জীবনসঙ্গীর জন্য এসেছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার না হবে
তার বয়স যেমনই হোক না কেন, তার মনটা ভালো থাকলেই হবে।
শুধু মনটা দেখবেন, বয়স, চেহারা এসবকে প্রাধান্য দিচ্ছেন না।
হ্যাঁ। না, এসব দেখতে হবে না।
আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে আমার যেহেতু নিজের কোনো ফোন নাই, আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। উনি এসেছে বরিশাল থেকে। ওনার বর্তমান বয়স উনিশ প্লাস প্লাস। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখা যাচ্ছে, ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, একটা কোশ্চেন অনেক আহ, দর্শক আমাদের করে থাকে, অনেক আহ, আপনি যেহেতু বয়সকে প্রাধান্য দিচ্ছেন না, অনেকের বউ থাকতে পারে, চলে যেতে পারে, ওই লোক দ্বিতীয়বার জীবনে বিয়ে কথা ভাবে, তো সে এরকম কোনো ভাই যদি আপনাকে আহ, বিয়ের জন্য বলে, আপনি বিয়ে করবেন না?
হ্যাঁ, আমি বিয়ে করব। আমার মানে বউ চলে গেছে এতে কোনো সমস্যা নেই। শুধু আমাকে একটু কেয়ার করলেই হবে। কারণ যেহেতু ছোটবেলা থেকে আমি ভালোবাসা পাইনি। যাতে ওই ভালোবাসাটা উনি আমাকে দিতে পারে।
আচ্ছা আপু, অনেক ভাইয়ার হয় কি যে বউ চলে যায় কিন্তু বেবি রেখে যায়, পরক্রিয়া করে অনেকের বউ চলে যায়, পরবর্তী ছোট্ট একটা বাচ্চা রেখে যায়, এরকম কোনো ভাইও যদি আপনাকে বিয়ের জন্য বলে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি রাজি।
আপনার কোনো সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।